হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন যাবো মন্দিরে। তো তাড়াহুড়ো করে আমরা এখন ফ্রেশ হলাম। তো এই দেখো আমার মা রেডি, মা এই দেখো আমার বোন রেডি, সবাই আমরা রেডি। তো এখন যাব মন্দিরে। তো আমার বর আর আমার বোনের বর বাকি, ওরা ফ্রেশ হলে আমরা বেরিয়ে যাব। আর মন্দিরে টিকিট কাটবো কি না কাটবো সেসব ব্যাপার সব পরে ডিটেলসে জানাবো।
তো দেখতেই পাচ্ছ আমরা পুজোর জন্য সব জিনিস যেগুলো লাগে ডালা সব কিনে নিচ্ছি। আর এখানে সব দামেরই আছে, চারশো, পাঁচশো, তিনশো, তোমরা যেমন নেবা সেরকম দাম নিয়ে নিতে কিনতে পারো। তারপরে যে দোকানে যে হোটেলে আমরা মানে ফ্রেশ হলাম সেই তারই ওখান থেকে আমরা নিয়েছি ডালা। আর ওখানটা ড্রেস মানে ব্যাগপত্র সব রাখলাম। তারপরে আমরা গেলাম হচ্ছে পুজোর জন্য। তো এদিকে যাচ্ছি, যেখানে বিনা পয়সার লাইন, সেটাও বলে একটু মানে কুপন নিতে হয়। তারপরে এখানে আধা ঘন্টা দাঁড়িয়ে তারপরে কুপন নিতে তাও পারিনি। তারপরে পরে যখন এক ঘন্টা দাঁড়ালাম তারপরে কুপন নিলাম। কুপন নিয়ে লাইন দেখি মারাত্মক, বলার বাইরে, তো অতক্ষণ সম্ভব না। তারপরে আমরা মানে বিনা পয়সার লাইনেও আমরা প্রায় আধা ঘন্টা ছিলাম থেকে তারপরে আমরা এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ, এত পিছনে আমরা ছিলাম। তারপরে আমরা পাঁচশো টাকার টিকিট বাধ্য হয়ে কেটেছি। এতজনের পিছনে আমরা ছি, আধা ঘন্টার থেকেও করিনি। তারপরে যখন আমরা এক ঘন্টা,
প্রচুর ভিড় গাইস, তো দেখি আমরা এখন কি করি। আর টোকন দেওয়ার টাইম তো এখন বন্ধ হয়ে গেছে, ওটা হচ্ছে সকাল ছটার থেকে সাতটা, আর হচ্ছে এগারোটার থেকে বারোটা। এতক্ষণ লাইন দিয়েছিলাম, লাইন দিয়ে আবার আমরা টিকিট পেলাম না, এখন আবার আবার আমরা বসে আছি লাইন দিয়ে। আমাদের মতন অনেকজনই আছে। তো এখন আবার আমরা আবার দাঁড়ালাম, তো কিছুক্ষণ পর থেকে আবার টিকিট দেওয়া স্টার্ট হবে। তো এই দেখো আমরা বসে আছি, মানে মিনিশের মধ্যে টিকিট দিয়ে দিচ্ছে, মানে আমরা অনেক পেছনে ছিলাম, মিনিশের মনে মনে হয় পাঁচশো টিকিট মানে চলে গেল, কুপন যেটা হয় তো সেটা। তো এখন আমরা এখানে বসে আছি, তো যখন দিবে আমরা আমরা এবার পেয়ে যাবো, যেহেতু আমরা ফার্স্টেই আছি আর দশ জনের পরেই আছি। তো দেখতে থাকো ভিডিওটা। টিকিট পেয়ে গেছি, এই যে এখন যাচ্ছি।
সিস্টেমগুলো পাল্টে গেছে, আগের মতন না সিস্টেমগুলো নেই।
আমরা এতক্ষণ জেনারেল লাইনে ছিলাম, তো ওখানে তো মানে পাঁচ ঘন্টা লেগে যাবে, এখনই তিন ঘন্টা দাঁড়িয়েছি আটটার থেকে দশ এগারোটা পর্যন্ত। তো এখন আসলাম, যেহেতু এখানে আরেকটা কুপন পাওয়া যায় সেটা হচ্ছে পাঁচশো এক টাকা করে, তো সেই লাইনে আমরা এখন দাঁড়িয়েছি। তো এখানে টিকিট কেটে এক ঘন্টা ঘন্টা লাগবে হয়তো, কিন্তু ওখানে বিকাল পাঁচটা বেজে যেত। যাই হোক, সবটা কথা তোমাদেরকে পরে জানাবো।
এসে প্রায় আড়াই ঘন্টা বসেছি, তারপরে টিকিট দেওয়া একটার সময় স্টার্ট করেছে। টিকিট কেটে আমরা হচ্ছে একটার থেকে আড়াইটা পর্যন্ত বসেছিলাম, যেহেতু দুয়ার বন্ধ ছিল। তো আড়াইটার পরে আমাদেরকে ডেকেছে। আর পিছনে যে ফ্যামিলিটা দেখছো, এটা হচ্ছে গুজরাটি ফ্যামিলি। এত ভালো, আমরা ওনাদের সঙ্গে প্রায় দু আড়াই ঘন্টা লাইনে একসঙ্গে গল্প করছি, আড্ডা মারছি। মানে এত মানে রসিকতা মানুষ যাকে বলে, মানে এত যে ভালো হয় আমি তো কোনোদিন জানি জানতাম না এসব, কিন্তু সত্যি খুবই ভালো ফ্যামিলিটা।
এখন বাজে পৌনে তিনটা। এখন আমাদেরকে বললো যে আমরা এখন লাইনে মাত্র মানে রেস্টরুম থেকে এখন বেরোলাম, তো এখন যাচ্ছি লাইনে আমাদের। তো দেখো ঢুকলাম, এখন পূজা দেবো। দেখতে পাচ্ছ এর পাশেই মন্দির। তো এই দেখো সবাই লাইনে আমরা।
এখান থেকে ক্যামেরা বন্ধ, তো তোমাদেরকে একবার পুজোর পরে দেখা হচ্ছে।
যাই হোক, বৃষ্টি পড়ছে, এখন বাজে সাড়ে চারটা, তো আমরা পূজা দিয়ে বেরোলাম। তো দেখতেই পাচ্ছ এখনো কিছু খাইনি আমরা। এই যে গাড়িটা নিয়ে আমরা এখন নিচের দিকে যাবো, যেহেতু এখন উপরে আছি, এখন নিচে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো কিছু খাবো টাবো সকাল থেকে, এখন পৌনে পাঁচটা বাজে, তো এখন উপাস ভাঙিনি। তো চলো চলো।
পয়েন্ট একটা সেলফি পয়েন্ট হয়ে গেছে এটা।
হ্যাঁ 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 ঠিক বলছি,
এখন তাহলে এখন তাহলে ওয়ান হয়ে গেছে না দামটা কমার জন্য।
আমরা এখন যাচ্ছি শিলং, তো তার আগে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো
তোমাদের সঙ্গে বল, টিকিট কেটে পুজো দিয়েও যদি এরকম তিন চার ঘন্টা লাইনে থাকি, তো টিকিট কাটার মানে কি? সত্যি কথা, সেদিন আবির খেলা ছিল, তার জন্য আরও বেশি হয়তো ভিড় ছিল, আর পূর্ণিমা ছিল, জায়গা জায়গার থেকে তিন দিন যেহেতু ছুটি পেয়েছে অনেকেই এসছে, এর জন্য পুজো দিতে সকাল আটটায় গেছি আর পাঁচটার সময় আসছি।
চলো কিছু খেয়ে নিই, শরীরটা একদমই আর ভালো লাগছে না। কালকে রাতে একটু যা খেয়েছিলাম, এখন তো বসে আছি। তো এখন ভেজ থালি অর্ডার করেছি, তো এখন যেহেতু আর ভালো লাগছে না, এই জন্য ভেজ থালি খাবো। তো চলো,
তো দেখতেই পাচ্ছ খাবার চলে এসছে। আর খাবার সত্যি এত বাজে না, মানে কী বলতো, আমরা বাঙালি তো আমাদের এসব খাবার ভালো লাগে না। তো না লবণ না ঝাল না কোনো রকম, কিন্তু খিদে পেয়ে যাই, একটু একটু খেলাম সবাই। এই জন্য আমরা আর মাছ মাংস নিয়ে নিই, ভেজই নিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শিলং।
সেটাও সেটাও।
তো রাত্রি যেতে হয়ে গেছে, তো এখন তো আর ভিডিও ভালো ভিউজ পাবো না। তো এখন দেখি কতটা করতে পারি ভিডিও, আর পাশে থাকো, চলো সাথে। এখন আছি পেট্রোল পাম্পে, তো পেট্রোল ভরে নিবে।
ডিজেল দাম এত কম, বিরাশি টাকা।
দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে। তাহলে এখন বাজে কয়টা?
তো আর পাঁচটার সময় আসছি।
হলো কিছু খেয়ে নিই, শরীরটা একদমই আর ভালো লাগছে না। কালকে রাতে একটু যা খেয়েছিলাম, এখন তো বসে আছি, তো এখন ভেজ থালি অর্ডার করেছি। তো এখন যেহেতু আর ভালো লাগছে না, এই জন্য ভেজ থালি খাবো। তো চলো।
তো দেখতেই পাচ্ছ খাবার চলে এসছে। আর খাওয়া সত্যি এত বাজে না, মানে কী বলতো, আমরা বাঙালি তো আমাদের এসব খাবার ভালো লাগে না। তো না লবণ না ঝাল না কোনো রকম, কিন্তু খিদে পেয়েছিলো তাই একটু একটু খেলাম সবাই। এই জন্য আমরা আর মাছ মাংস নিয়ে নিয়ে ভেজই নিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শিলং।
সেটাও সেটাও।
তো রাত্রি যেতে হয়ে গেছে, তো এখন তো আর ভিডিও ভালো ভিউজ পাবো না। তো এখন দেখি কতটা করতে পারি ভিডিও, আর পাশে থাকো, চলো সাথে। এখন আছি পেট্রোল পাম্পে, তো পেট্রোল ভরে নিবে।
ডিজেল দাম এত কম, বিরাশি টাকা।
দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে। ফাইনালি এখন বাজে কয়টা?
তো আমাদেরকে বললো, তো আমরা দেখো শিলংয়ে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মার্কেট। তো আমরা তো সেরকম নাম জানি না আমি, তো বললো, তাই জন্য আমি বললাম ঠিক আছে। তার আগে বললো যে তোমরা কি রান্না করে খাবে না হোটেল থেকে অর্ডার দেবে। তো এখানে না বেশিরভাগই হলো কী বলতো মুসলিম আছে, আরও অনেক অনেক জাতি আছে, বাঙালি সেরকম নেই। তো আমাদের ভালো লাগছিলো না, এই জন্য আমরা রাস্তার থেকে চাল ডাল মাছ মাংস যেগুলো খাবো সবজি টবজি সব কিনে নিয়ে হোটেলে চলে গেলাম। তারপরে মাংস রান্না হবে, মাটন।
তো ফাইনালি চলে আসলাম শিলংয়ে। তো আমরা এখন শিলংয়ে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে হোটেলে আমরা কি খাবো সেটা নিয়ে হোটেলকে দিব, হোটেলের যে ওনার সে রান্না বা স্টাফ রান্না করে দিবে। তো এই যে আমাদের গাড়ি, আর আমরা এখানে চলে আসলাম শিলংয়ে। মানে আমাদের পাহাড়ের মতনই, মানে আর সেরকম কিছু না, কিন্তু এদিকের পাহাড়গুলো একটু বেটার, কেন আমাদের পাহাড়গুলো আমরা রিস্ক বেশি হয়, আমাদের পাহাড়গুলো রিস্ক বেশি না, এখানকার পাহাড়টা কোনো রিস্ক লাগে নাই। যাই হোক, এই যে আমার ছেলে,
ছেলে, এটা ছেলে, বাবাকে ছেলে বানিয়েছে।
এই যে ছেলে, এই যে আমরা এসে পড়েছি শিলং। ওই যে রেস্টুরেন্ট, ওই যে ওই যে রেস্টুরেন্ট নিয়ে নিয়ে নিই। যাই হোক, আমরা এখান থেকে মাংস নিয়ে নিলাম, এখন গিয়ে রান্না হবে।
হোটেলে আমরা পৌঁছে গেছি, আর আমাদেরকে যে ওনার উনি আনতে গেছিলো, মানে অনেকটাই যেহেতু ভিতরে, ভিতরে না মানে একটু উপরে, তো এই জন্য আমাদেরকে আনতে গেছে। আর এই যে আমাদের হোটেল লামাম, আর হচ্ছে হোটেলের যে এখন তো রাত্রি ভালো মতো দেখাতে পারছি না, কালকে সকালে তোমাদেরকে ভালো মতন দেখাবো। সত্যি হোটেলটা খুব ভালো লেগেছে, আর হোটেলের মালিকেরও ব্যবহার খুব ভালো। এই দেখে দেখো আমি মালটাল নিয়ে মানে আমার বেডিংপত্র সব ঢোকাচ্ছি রুমে, দেখতেই পাচ্ছ।
তো এটা হচ্ছে রিসেপশন।
হ্যাঁ ভালো আছে। এটা হচ্ছে একটা আরেকটা রুম। লাইট তো লাইট লাইট দেওয়ার তুমি দেখো যা, আমাদের এটা না, আমরা ওইটা নিচ্ছি। তো এটা হচ্ছে বাথরুম, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে একটা রুম, তিনটা রুম নিয়েছি। আর এই যে আমি দেখতেই পাচ্ছ, আমরা মধ্যেটা নিয়েছি, আমরা মধ্যেরটা। আর এটা হলো সেকেন্ড রুম, দেখতেই পাচ্ছ একটা মিনার। এখনই নষ্ট যাবে না পরে, তাই জন্য আগের থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম, একটা টিভি আছে। কোনটা দিছে? এটা না এটা কোনটা?
ये ये वाला।
আর এটা হচ্ছে থার্ড রুম। তো এটার একটা ওয়াশরুম, এই যে। হ্যাঁ, তো রুমগুলো দেখতে পারলে তোমরা, আমি খুব তাড়াহুড়ো করে দেখালাম, কারণ আমি ড্রেস ট্রেস ছাড়বো সকাল থেকে, জানো। যাও
পুলিশ বুঝে প্রসেস সব কমে পাবেন।
যাও তোমার। তো দেখতেই পাচ্ছ এই যে, যাও তোমার ব্যাগ নিয়ে যাও।
আর একটা আছে যে খাওয়ার ব্যাগটা,
জানি না কোথায় আছে।
ওই যে বিস্কুট টিস্কুট ছিল ব্যাগটা।
এই যে মোটামুটি এই যে দেখতেই পাচ্ছ। তো জামা পা চেঞ্জ করে ফেলছি, দেখতেই পাচ্ছ।
তারপরে একটু চা অর্ডার দিয়ে দিল, এই চা খাচ্ছি। আর চাটা সত্যি এত ভালো হয়েছে, আমি ফ্যান হয়ে গেছি। তোমরা জানোই আমি চা পছন্দ করি, আর চাটা এত অমৃত হয়েছিল আমার কাছে, কি বলবো। তো আমি এখন ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা এখানে শিলংয়ে প্রচুর ঠান্ডা। তো কালকে আমরা অনেক অনেক জায়গায় যাব ঘুরতে, সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখন তো আমি দেখো কত মোটা ব্ল্যাঙ্কেট, প্রচুর ঠান্ডা লাগছে। তো চাটা খেয়ে একটু শুলাম আর একটা ভিডিও।
তো গাইস আমি ঘুমিয়ে পড়ছিলাম, এখন বাজে এগারোটা কুড়ি। তো আমাকে ডাকতে এসছে খাওয়ার জন্য, তো আমি যাচ্ছি। এর জন্য প্রচুর ঠান্ডার জন্য এটা পরে নিলাম। চলো খেতে।
তো দেখতেই পাচ্ছ এই যে খেতে বসে গেছি। ফার্স্টে সবাইকে দিয়েছি, লাস্টে আমি বসেছি। তো ছিল চিপস, ডাল আর হচ্ছে মাটন। তো আমার দাদা আর বর মিলে আর হচ্ছে বোন, বোনের বর মিলে রান্না করেছে। যাই হোক, রাত্রেটা ভালোই খাওয়া দাওয়া করলাম, ভালোই খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এই যে, তো আজকে রান্না করেছে দাদা, আমার বর আর বোনের বর মিলে। তো মাংস, ডাল আর আমি চিপস কিনে নিয়ে গেছিলাম, তো ওটা দিয়ে খাওয়া দাওয়া করলাম, সবাইকে খেতে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে। আর কালকে যাব, কালকে শিলংয়ের মোটামুটি দুদিন তো থাকবো, তো দুদিন মোটামুটি ঘুরবো, অনেক কিছুই দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো কেমন ওটা কমেন্টে বলো। টাটা। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।